কত বড় নিকৃষ্ট জালেম। বলে রসুল যৌবনের চাহিদা মিটাইতে না পাইরা নবী একাধিক বিয়া করছে। নাউজুবিল্লাহি মিন যালিক। নবীজি একাধিক বিয়া করছেন, সেই প্রেক্ষাপট সম্পূর্ণ দ্বীন ও ইসলামের স্বার্থে, আর কোনো ব্যক্তি স্বার্থ না। কেউ যদি প্রমাণ দিতে পারে যে না দুনিয়ার স্বার্থে, বয়ানের জগৎ থেকে কানে ধরে বিদায় হয়ে যাব। রসুল শুধু দ্বীনের স্বার্থে বিবাহ করেছেন একাধিক, তাও খাদিজা রাদিয়াল্লাহু আনহা 40 বছরের বিধবা নারী, যতদিন হায়াতে জেন্দা ছিলেন নবী দ্বিতীয় বিবাহ করেন নাই। করছেন? ভাইরা আমার, বড় কঠিন হালাত। এরে আম্মা জান, আপনারা যদিও নবী না, তবে আপনাদের মর্যাদা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো আপনাদের সম্মান। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। জমিনে নিকৃষ্ট এক বেঈমান ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? কথা বলেন না কেন? আসিয়া কত বড় দামি, যত বড় বেঈমান ফেরাউন অত বড় দামি আল্লাহর কাছে আসিয়া। দেখছেন নি কারবার? দুনিয়ার নিকৃষ্ট বেঈমান ফেরাউন, আর তার ঘরে আছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী আসিয়া। কেমন দামি? রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, এত বড় বেঈমানের ঘরে থাকি আসিয়া আমার আল্লাহকে ভুলেন নাই। আর আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি যদি নামাজ পড়েন আপনার স্বামী তো বাধা দেয় না। আপনি যদি পর্দা রক্ষা করে চলেন আপনার স্বামী তো বাধা দেয় না। আপনি যদি নামাজ পড়েন, সন্তানকে নামাজি বানান, স্বামী বাধা দেয় না। আপনি তো পারতেন চেষ্টা করলেই নিজেও জান্নাতি হতে, স্বামীটাকেও জান্নাতি বানাইতে। ও আম্মা জানেরা, মা মনে করে স্বামীর সম্পদ আমার না, এই জন্য বাতাসে উড়ায়। অনেকের স্বামী বিদেশ থাকে, লাখ লাখ টাকা পাঠায়, শেষ সময় এসে দেখে টাকা নাই, স্ত্রী বাতাসে উড়ায় দিছে। অথচ আম্মা জানের মনে করা উচিত স্বামীর সব সম্পদ এগুলো স্ত্রীর, কারণ পৃথিবীতে কোনো স্বামী নিজের জন্য কষ্ট করে কামাই করে না, সব স্ত্রী সন্তানের জন্য করে। নিজে না খাইয়া থাকলেও মনে কষ্ট নাই, স্ত্রী সন্তান যদি না খায় থাকে ওই রাতে স্বামীর চোখে আর ঘুম আসে না। এরে আম্মা জান, আপনার স্বামী যদি মরিয়া যায়, সন্তান তো আপনার চলে আসবে। ও আমার যুবক বাবারা, যারা বাবার টাকা বাতাসে উড়াও, তুমি কি ভাবো না তোমার বাবা মইরা গেলে এই সম্পদ, এই সব কিছু তো তোমার? তুমি কার টাকা নষ্ট করো? তোমারটাই তো নষ্ট করো। তবে বলবা হুজুর ক্ষতি কি? লিখে রাখ, বাবা যদি কোটি কোটি টাকা কামাই করে আর স্ত্রী সন্তানরা যদি চুরি করে না বলে সরায় দেয়, ওই সংসারে কোনোদিন লাভবান হবে না, কল্যাণ আসবে না। তাহলে নিজের বাবার ক্ষতি নিজে করলি, বাবাই মরিয়া গেলে সংসার তো তোমার হাতে নিতে হবে, বাবার ব্যবসা বাণিজ্য তোমাকে মেনটেন করতে হবে। এই চিন্তা যদি যুবকেরা করত, বাবার একটা টাকাও মোবাইলে গুনায় খরচ করত না। ও যুবক বাবা, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমার মতো হুজুর হও বলি না, বরং তুমি যে লাইনে থাকো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনের বুঝাও মন। তো বাইতুল্লাহ এমন একটা ঘর, একই পোশাকে সবাই ঘুরে, কোনো ক্লাস ভাগ নাই, ক খ গ গ্রুপ নাই, আবার আওয়াজও সবার চাওয়া এক, একই সিস্টেম। আবার দেখছেন কত কঠিন। বড় বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে যখন হাঁটেন, চেহারার উপরে রুমাল দিয়ে হাঁটেন, নজর যেন বেগানার দিকে না পড়ে। কিন্তু বাইতুল্লাহর কাছে তাওয়াফ যারা করে, মহিলারাও ঘুরে, পুরুষেরাও ঘুরে। কেমন কঠিন পরীক্ষা। এখান থেকেই তোমার নাম্বার উঠাইতে হবে। তোমার ডানে বামে মহিলারাও ঘুরতেছে, তারাও লাব্বাইক বলতেছে, তুমিও লাব্বাইক বলতেছো। এখান থেকেই কারো আল্লাহর মোলাকাতের রাস্তা ওপেন হয়ে যাবে। এখানেই কঠিন পরীক্ষা। এই নারীদের প্রতি তোমার দৃষ্টি ভিন্ন দিকে যায় নাকি আল্লাহর মহব্বত এবং ভয়ে তোমার এখানে কাজ চলে? এখান থেকেই তুমি ফেল করো আর পাশ করো, কঠিন পরীক্ষা চলতেছে বাইতুল্লাহর মতো দেওয়ালের পাশে। কথাটা কেন আনলাম? একদল ওয়াজে আসতে পারে নাই, আর একদল আসছে বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? এরা দোকানপাটে ঘুরে আড্ডা দেয়, গল্প গুজব করে, আর তাজা তাজা কবিরা গুনাহ করে। তাহলে চিন্তা করেন, বাড়ির থেকে ওয়াজে যাই বলিয়া আসিয়াও বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। কেন? এখানে ঢুকতে কপাল লাগে, কপাল। মাস্তানি চলে না, বাহাদুরি চলে না। আল্লাহর মোহাব্বতের ময়দানে আসতে হলে আল্লাহর তৌফিক লাগে। আল্লাহ তৌফিক না দিলে হয় না। বড় কঠিন কথা। আবার একদল আসছে, প্যান্ডেলে ঢুকছে, বসছে, কিন্তু অন্তর বাইরে, এহেন অন্তর নাই।
ভাবতেছে কি বয়ান করবে, শুনতেছি, যদি ভালো লাগে থাকবো, না হয় তাড়াতাড়ি বের হয়ে যাব, একাই যাব না, আরো দুইজনকে নিয়ে যাব। হঠাৎ করে তারা ফাঁকে ফাঁকে উঠে যাবে গিয়া, বাহিরে গিয়া তারা নেকামল করবে না গুনাহ, মোবাইলটা হাতে নিয়ে গুনাহ কথা শুরু হয়ে যাবে। এখানে সব আশেকে রসুল, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই, তাজা আশেকে রসুল সব বসা। আর আমরা নামাজ রোজা ঠিক রাখার পরেও আমরা রসুলের আশেক হতে পারি নাই। কেমন দুনিয়াতে আসছি, কেমন সমাজে বসবাস করি। দেখেন কি বয়ান শুনবেন, বয়ান কি আপনারা কম জানেননি? মাইক লাগায়া কানে আঙ্গুল দিয়ে টান দিবেন, ওয়াজ হয়ে যাবে। এখানে যারা আপনারা বসছেন সবাই আমরা মুসলমান, সবাই আমরা কি বলেন তো? আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? সবাই একমত? আপনাদের নবী আমার নবী, বুঝা শুনে বললেন। আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম এক। দুনিয়াতে আসছি সিস্টেম সবার এক, নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায় বেলা যেদিন আজরাইল আসবে সেদিনও আপনার আমার হালাত এক। মরণকালে আপনাকেও তিনটা সাদা কাফন দেয়া হবে, আমাকেও তিনটা সাদা কাফন দেয়া হবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবেও না। গরিব রিক্সাওয়ালা মারা গেলে একটা কাফন অসম টাকা কমের কারণে, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কালারও কিন্তু আলাদা, কাফনের কালার তাবলিগওয়ালাদের কালার একরকম, পীর সাহেবদের কালার আর এক রকম। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে তাবলিগ, কে কওমি, কে আলিয়া, তুমি যত বড় বাহাদুরি দেখাও না কেন, সবার মরণকালে কাফনের কালারও হবে সব এক। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বড় হুজুরের লাশ। মাস্তানি তো কবরে যাওয়ার আগেই শেষ। কাফনে ঢোকা মাত্রই আমি যে এত বড় বাহাদুর, কাফনে ঢোকার পরে কে গরিব কে ধনী লেখা থাকবে? তাহলে কবরে যাওয়ার আগেই বাহাদুরি ফিনিশ।
এখন আমি দাবি করি আমি বড় বক্তা, আমি বড় টাকাওয়ালা, আমি বড় ক্ষমতাওয়ালা মাস্তান। মরণকালে কাফনে ঢোকার পর কে বড় আলেম, কে ছাত্র, কে পীর, কে মুরিদ, কে শিক্ষক, কে ছাত্র, কোনো ভেদাভেদ থাকবে না, সব একাকার। কবরের সাইজও হবে নাকি আপনাদের এলাকার কবর একটু বড়? কবরের সাইজ, দাফন দিয়া মাটি দিয়া সব যখন চলে যাবে, প্রশ্ন কবরে হবে, তাও সবার বেলায় তিনটা, তাও এক, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আমাকেও এই প্রশ্ন, আপনাদেরও। কি বুঝলেন? আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আশা এক, কাফন এক, কালার এক, কবর এক, সাইজও এক, জানাজার সিস্টেমও এক, কবরের প্রশ্ন এক। অথচ দুঃখ, আমি টুপি খুলতে চাই না, তুমি টুপি মাথায় দিতে চাও না। কেন? তুমি ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি রাখলে লজ্জা পাও। তুমি রসুলের আশেক। আমি মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি ঢুকতে গেলে লজ্জা। আমি পর্দা না করলে লজ্জা, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। তুমি মুসলমান, আমিও মুসলমান, তোমাকে বয়ান করব কেন? টুপি পরো, নামাজ পড়ো, পর্দা করো। বরং বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, ইহুদিদের করব। ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। ওদের বয়ান করার সময় নাই। মুসলমানের পেছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ। বাড়ি ঘরের চিন্তা নাই, শরীরের চিন্তা নাই, খাওয়া দাওয়ার চিন্তা নাই, উম্মতের পেছনে। আমি একা না, 12 মাস হাজারো লাখ আলেম দৌড়াচ্ছে উম্মতের পিছনে। তাবলিগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, জুমার খতিব ইমামদের মেহনত, উলামায়ে কেরামের মেহনত। উম্মতের নিয়ে এত ফিকির করে আলেমরা, খোদার কসম উম্মতের কল্যাণের ফিকির আর কেউ করে না। আর সব করে চান্দাবাজি আর ধান্দাবাজির জন্য। ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে উম্মতের নিয়ে কল্যাণের যেই চিন্তা করে, এই চিন্তা কেউ করে না, সব স্বার্থপর। সব কি? এখানে অনেক শিক্ষিত মানুষ, বুঝা শুনা জবাব দিয়েন। ইসলামে রাজনীতি নাই, এজন্য রাজনীতির ওয়াজ করা যাবে না। কি ভাই? সব দিক থেকে ইসলাম কমপ্লিট, রাষ্ট্রনীতির বেলায় ইসলাম আনকমপ্লিট।
সব সমাধান ইসলাম বা কোরআনে আছে, রাষ্ট্রের ব্যাপারে সমাধান ইসলাম কোরআনে নাই। এদিক থেকে কোরআন শরীফ দুর্বল। কি ও চালাক বাঙালি, বলো কোরআন দুর্বল, তো কেন বলো রাষ্ট্রের কথা নাই? সুলাইমান নবী রাষ্ট্র পরিচালনা করেন নাই? সত্য কথা বলেন, মানেন আর না মানেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এ ঘটনা কি কোরআনে নাই? রহমতের নবী রাষ্ট্র পরিচালনা করেন নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী সহ এরা কি করেন নাই? তাহলে কেন বলো ইসলামের রাজনীতি নাই? যদি বলো এক মিনিটের জন্য মেনে নিয়ে বলবো, ওয়াজের প্যান্ডেলে যদি বক্তা রাজনীতির বয়ান করতে না পারে, তো রাজনীতির নেতা হইয়া বক্তব্য দেওয়া হয় কেন? নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। এখান থেকে মুমিনকে বেরিয়ে আসতে হবে। দুনিয়ার সবাই করে পচা রাজনীতি, আল্লাহর রসুল শিখাইছেন পবিত্র রাজনীতি। কেমন পবিত্র? মালিক যেই প্লেটে খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। কর্মচারীর ঘাম ঝরার আগে বেতন দাও। আর পচা রাজনীতি কি কয়? বেতন বন্ধ, মিছিল করবি, পুলিশের পিডা খাবি, তারপরে হাফ পাবি। হলো পচা রাজনীতি। ইমাম সাহেব ইমামতি করবেন, কোন রাজনীতি করা যাবে না, দল করা যাবে না। যদি এটাই সত্য হয়, তাহলে কমিটির মধ্যেও কোন রাজনীতির ব্যক্তি থাকতে পারবে না। কি বৈষম্য বিরোধী কই? এই চালাকি কত? হ্যাঁ, বর্তমানে ওলামায়ে কেরামদের মধ্যে বাংলাদেশে এখনো জনগণের দায়িত্ব নিয়ে আছে না নাই? চেয়ারম্যান আছে না? খবর নিয়ে দেখেন, মনে হয় যেন তারা দুনিয়াতেই বেহেশতের ঘ্রাণ পাইতেছে। আলেম ওলামারা উম্মতের দায়িত্ব নিলে কিছু হোক বা না হোক, উম্মতের উপরে জুলুম হবে না। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, তবে কপাল বড় খারাপ। সেদিন ওই উমরা সফরে রিয়াদের বাংলাদেশি প্রবাসীদের বলে আসলাম, বাবারা, বাংলাদেশে এমন এক সুযোগ আইছে যা জীবনে আয় নাই আর আসবে কিনা জানা নাই। আমি বললাম, যতটা খুশি এর থেকে আরো কঠিন হালাত, আগে যত দোয়া করছেন এর থেকে বেশি করেন, আরো বেশি দোয়া করেন, কারণ মানুষ খুশিতে অন্যায় বেশি করে, বেপরোয়া হয়ে যায়, কথার ব্যালেন্স থাকে না, চলাফেরার ব্যালেন্স থাকে না। আপনাদের বেশি দোয়া করা উচিত উলামায়ে কেরাম এক হওয়ার জন্য, বেশি দোয়া করা উচিত। এক হয় না কেন? আপনাদের কারণে।
আপনারা দোষ দেন না আমগো, আসল ভেজাল আপনাদের মধ্যে। ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি যেদিন বন্ধ হবে সেদিন ওলামায়ে কেরাম এক ময়দানে আসবে। ওলামায়ে কেরামের বিরুদ্ধে পরস্পরে লেখালেখি ফেসবুকে যতদিন বন্ধ হবে না ততদিন এই জাতির কপাল খুলবে না। আরে আপনি বিসমিল্লাহ পারেন না, আউযুবিল্লাহ পারেন না, আলেমের বিরুদ্ধে আপনি কলম ধরেন, এত বড় দুঃসাহস আর বেয়াদবি করার সাহস আপনাকে কে দিয়েছে? আমি তো সারা বাংলাদেশে বলি, বুক ফুলায় বলি, যারা আলেমের বিরুদ্ধে লেখে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান, ওরা মা বাবার সুসন্তান নয়। আল্লাহ হেদায়েত দান করুন। তো এখানে আসছে, বসছে, বসার পরও অন্তর এখানে নাই। কারো অন্তর বাইরে, কারো অন্তর মোবাইলে, আছে না নাই? ভালোবাসার মানুষগুলো কি মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে পারে? ভালোবাসার মানুষ পাইলে তাহলে বোঝা গেল ভালোবাসার মাঝখানে কালো দাগ আছে। এরপরও কোন যুক্তিবাদী বলবে, ভাই মোহাব্বতে না রেকর্ড করি, তোমার কাম তো মিডিয়াওয়ালারা করে, তুমি তো আকাম করতেছো বয়ে বয়ে। দুনিয়ার সব আলেম একমত, অকারণে অনর্থক ছবি উঠানো কবিরা গুনাহ হারাম। পৃথিবীর কোন আলেম এই কথার বিপরীত কোন শব্দ উচ্চারণ করার সাহস নাই। অকারণে এমনি ছবি উঠানো কবিরা গুনাহ হারাম। এরপরও মিডিয়াওয়ালারা রেকর্ড করতেছে, এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিলেই তো হবে সকালবেলা। নিজে মোবাইলের দিকে নজর দিয়া না বয়ানের সাথে তার সম্পর্ক আছে। এরপরে বয়ানের পরে যদি মোবাইলটা হারায় যায়, তা আমও গেল সালাও গেল। অথচ যদি অধীর আগ্রহে বসে মোহাব্বত নিয়ে দুইটা কথা শুনে, হতে পারে দিল নরম হয়ে যাবে, হেদায়েতের দরজা খুলে যাবে। আল্লাহ সবাইকে কবুল করেন। তা আপনাদের কষ্ট হয়, কিছুক্ষণ আপনারা বসলে আমি আলোচনা চালাবো, কারণ আল্লাহ চাইলে হবে, আল্লাহ না চাইলে হবে না। আর আল্লাহ চাইবেন কার বেলায়? যে চেষ্টা করবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তার সামনে অনেকগুলো রাস্তা খুলে দেই। যেই রাস্তা দিয়ে বান্দা হাঁটতে থাকবে ওই রাস্তায় আমার সাথে মোলাকাত হয়ে যাবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। আপনারা কোরআনের বাগানে আসছেন, বেলুন কেনেন কেন? বাড়ি যাওয়ার সময় বেলুন ঝুলাইতে ঝুলাইতে কেউ প্লাস্টিকের মাছ কিনা যায়। ম্যাডাম যদি বলে, "ওয়াজে গিয়া পাইলা কি?" বলে যে, "মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে।" বেলুন নিয়ে আসছে, প্লাস্টিকের মাছ নিয়ে আসছে। আর একদল আল্লাহর বান্দা, সংখ্যায় যদিও কম, দুই একজন আল্লাহর গোলাম জীবনে ঘরে যাইয়া সালাম দেয় না, আজকে বাড়ির দরওয়াজায় গিয়া সালাম দিল, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।" রহমতের নবী বলেন, যারা ঘরে ঢোকার সময় উঁচু কণ্ঠে সালাম দেয়, আল্লাহর ফেরেশতা দিয়া আল্লাহ ওই বাড়ি পাহারাদারের ব্যবস্থা করে দেয়। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়দ নিসবত তোরা। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল, মজদায়ে কানা মাই হাম কুন কবুল। যারা আসছেন, বসছেন, মাইকের আওয়াজ শুনতেছেন, আল্লাহ সবাইকে আজকের এই বেহেশতের বাগানে, হেদায়াতের ময়দানে কবুল করেন। যে সূরাটা আমি পড়েছি, তর্জমাটা বলবো, হাদিসের তর্জমা, এরপরে সময় থাকলে আপনারা